বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু। বাদ আজ বুজুর্গ তো এ কিসসা মুখতাসার, বাদ আজ বুজুর্গ তো এ কিসসা মুখতাসার। মদিনার হই মাটি যদি হইতাম, এ বুকেতে নূর নবীকে রাখিতাম। আকাশের চন্দ্র যদি হইতাম, মদিনাকে নজর বন্দি করিতাম। আল্লাহুম্মা সাল্লি
আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমার প্রিয় বাবাজিরা, এই দুনিয়া থাকার জায়গা নয়। প্রত্যেকটা মানুষ মারা যাবে, কোন মানুষ এই দুনিয়ার মধ্যে চিরস্থায়ী হয়ে থাকতে পারবে না।
বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রথম মানুষ হিসেবে পাঠিয়েছিলেন, তিনি থাকতে পারেন নাই। আম্মা জান হাওয়া থাকতে পারেন নাই, দিন দুনিয়ার বাদশা দয়াল নবী থাকতে পারেন নাই, আমার বাবা দাদা নানা কেউ থাকতে পারেন নাই। একদিন আমিও মুর্দা লাশ হইয়া যাইব, আমার নাম আবুল ফজল হানাফী আর থাকবে না, মানুষ লাশ হিসাবে আমাকে জানবে। কথা বলেন ঠিক কিনা? লাশ কাকে বলা হয়? লাশ আইয়ালাহু, যার কোনো কিছু নাই তাকে লাশ বলা হয়। তোমার বাড়ির পাশে আম বাগান পড়ে থাকবে, তোমার ভাই তোমার বন্ধু সবাই তোমার পাশে দাঁড়ানো থাকবে, তোমার ফসলের মাঠের ফসল পড়ে থাকবে গো, তোমার সায় সম্পত্তি পড়ে থাকবে, কোনো কিছুই তোমার সঙ্গে যাইবে না। দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী আমার ইরশাদ করে নে, আমার উম্মত, তুমি যখন মারা যাইবে রে, তোমারে তোমার বন্ধু বান্ধব সবাই ভুলে যাইবে। আমার প্রিয় উপস্থিতা উপস্থিত বন্ধুরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দান করবেন। মৃত্যু যখন দান করবেন, আমরা সকলেই মৃত্যুর দিকে পাড়ি জমাতে হবে, মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। ওই আমার বন্ধুরা রে, মানুষ যখন মারা যায়, মুর্দা যদি জাহান্নামী হইয়া যায়, মুর্দা কান্না করতে থাকে, দুনিয়ার কোন মানুষ আর জিন শুনতে পায় না। যদি শুনতে পাইতো রে, পাগলের বেশে আউলা কেসে হইয়া যাইত, দেশ বাড়ি ঘর ছাড়িয়া বন জঙ্গলায় বেড়াইতো বেড়াইতো রে। মানুষ যখন মারা যায়, মা ডাক দেয়া বলে, সন্তান, তুই আমার সন্তান, আমি তোরে কত আদর করেছি, তোরে কত মায়া করেছি, আমি না খাওয়াইয়া তোরে খাওয়াইছি, আমি না পড়াইয়া তোরে পড়াইছি রে বাবা, আজকে আমারে কবরে পাঠাইছি না, আমার ভয় লাগে রে, আমি কিভাবে একা একা কবরে থাকবো। আল্লাহু আকবার। ও আমার বাবা গো, আমারে কবরে নিয়ে যাস না, আমি কবরে থাকতে পারবো না। এইভাবে মুর্দা ব্যক্তি কান্না করতে থাকে। মুর্দা ব্যক্তিরে যখন চারজনে কাটিয়ায় বহন করে জানাজার মাটি নিয়ে যায়, মুর্দা ব্যক্তি কান্না করতে থাকে, কান্না করতে থাকে, এরে আমার ভাই, এরে আমার মা, এরে আমার বন্ধু, এরে আমার বান্ধবী, তোরা আমারে ছাইরা যাস না, আমি না তোমার মা, আমি না তোমার বাবা, আমি না তোমার ভাই। দুনিয়ার সকল মানুষ যদি ভুলিয়া যায়, তোমরা আমারে ভুইলা যাইও না। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা এইভাবে মুর্দা ব্যক্তি কান্না করতে থাকে, কিন্তু দুনিয়ার কোন মানুষ তার কান্না শুনে না। কত নিষ্ঠুর কাহিনী, মানুষ তারে জানাজা দিয়া কবরের পাশে নিয়ে যায়। যেই কবরের কোনো জানালা নাই, যেই কবরের কোনো আলো বাতাস নাই, যেই কবরের কোনো দরজা নাই, লাইট নাই, যেই কোনো যেই কবরে কোনো এসির ব্যবস্থা নাই, কবরটা বন্ধ হয়ে যায়, বদ্ধঘর হইয়া যায়। কবরের মুর্দা ডাক দেয়া করে, দুনিয়ার মানুষ, আল্লাহু আকবার, তোরা আমারে সাইরা যাইস না, আমারে সাইরা যাইস না রে, আমার ভয় লাগে আমি কিভাবে একা একাই অন্ধকার কবরে থাকবো। কিন্তু দুনিয়ার নিয়ম, কবরের মধ্যে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারি নিঃশ্বাস, হবে এলান তোমারি নাম, হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আল্লাহু আকবার। এই জন্য আজকের মাহফিলটা আমাদের পক্ষ থেকে আল্লাহ যাতে কবুল করেন, সকলে বলে আমিন। আমার প্রিয় বাবাজিরা, বলছিলাম দয়াল নবীজির মহব্বত অন্তরে লালন করতে হবে। যে ব্যক্তি দয়াল নবীর মহব্বত করবে, আমার আল্লাহর নবী ইয়াউমুল কিয়ামতের ময়দানে তারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে প্রবেশ করে দিবেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়াউমুল কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর মানুষ উলঙ্গ হইয়া দাঁড়ায় থাকবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, হাজারো হাজারো কোটি কোটি মানুষের ব্যস্ততায় মানুষ থাকবে। নবী গো, আপনি নবীকে আমরা কোথায় পাইব? নবীজি ডাক দিয়া বলেন, আয়েশা রে, আমি নবীরে তুমি ফুলসিরাতের ফুলের কাছে খুঁজবাই, আমি আমার উম্মতরে ওই ফুলসিরাতের ফুল পার করার জন্য দাঁড়িয়ে থাকবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সেটাই যদি না পাই কোথায় খুঁজব? নবী আমার ইরশাদ করেন, আয়েশা আয়েশা গো, তুমি আমারে জাহান্নামের দিকে খুঁজবাই, আমার উম্মতরে জাহান্নাম থেকে আমি উদ্ধার করে আল্লাহর জান্নাতে প্রেরণ করব। সুবহানাল্লাহ। যেই দিন কোনো বন্ধু কোনো বান্ধব থাকবে না, মা তার সন্তানের কাছে দৌড়ে যাইবে, রে সন্তান, আমার আজকে একটা নেকের প্রয়োজন, একটা নেক হলে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো, তুমি যদি আমার একটা নেক দাও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো। সন্তান ডাক দেয়া বলবে, দুনিয়ার মধ্যে আমার কোনো মা ছিল না, আমার কোনো বাবা ছিল না, আমার কোনো দাদা ছিল না, আমার কোনো বংশের কেউ ছিল না, আজকে আমার কাছে আপনি আইসেন না, আপনাদেরকে আমি চিনি না। সন্তানের কাছে বাবা যাইবে, বাবা রে বলবে, সন্তান আমার কোনো বাবা দুনিয়ার মধ্যে ছিল না, আমার কোনো সন্তান ছিল না। লা ইয়াসআলুল হামিমুন হামিমা, কোনো বন্ধু কোনো বান্ধবকে চিনবে না, সন্তানকে চিনবে না, সকলে সকলে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। নাউযুবিল্লাহ। আমার প্রিয় বাবাজিরা, আমার বন্ধুরা রে, সেই দিন যদি তুমি মুক্তি পেতে চাও, সেই দিন যদি তুমি আল্লাহর জান্নাতে যাইতে চাও, তাহলে দুনিয়ার মধ্যে দুইটা কাজ করতে হবে। একটা হলে ঈমান আনতে হবে আল্লাহ এবং তার নবীর উপর, আর একটা কাজ করতে হবে সেটা হচ্ছে নেক আমল করতে হবে। সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা অর্জন করতে হবে, নবীকে মহব্বত করতে হবে। আল্লাহর নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর হাদিস, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, ভাই আবু বকর, হানজালা মুনাফিক হইয়া গেছে। কি বলো রে হানজালা, তুমি কিভাবে মুনাফিক হইলা? হয় ভাই আবু বকর, যখন আমরা নবীর দরবারে থাকি কেমন জানি আল্লাহর জান্নাত আর জাহান্নাম নিজের চক্ষু দিয়ে দেখতে পাই। বাড়ির সংসারের কাজে যখন চলে আসি, বিবির বাচ্চার কাজে যখন ব্যস্ত হইয়া যায়, তখন আর জান্নাত জাহান্নামের কথা মনে থাকে না। আমার মনে হয় রে আবু বকর, আমি মুনাফিক হইয়া গেছি। আবু বকর ডাক দিয়ে বলে, হানজালা রে, তুমি যে রোগের রোগী, আমিও সে রোগের রোগী, আমারও মনে হয় কি অবস্থা, আমিও মুনাফিক হইয়া গেছি। চলো দয়াল নবীর কাছে যাই, দয়াল নবীর ফায়সালা শুই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন সাহাবী দৌড়াইয়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা মনে হয় মুনাফিক হইয়া গেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কি হয়েছে তোমাদের, বলো বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আপনি নবীর সামনে থাকি আপনার মহব্বত কলিজার মধ্যে গাইতা যায়, দুনিয়ার খাবারের কথা বইলা যায়, দুনিয়ার কোনো কিছুর কথা আমাদের মনে থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন বাড়ি ঘরে চলে যায়, বিবি বাচ্চার কাছে ব্যস্ত হইয়া যায়, তখন আমাদের জান্নাত জাহান্নামের কথা মনে থাকে না। মনে হয় গো নবী আমরা মুনাফিক হইয়া গেছি, মুনাফিক। নবী আমার ডাক দিয়ে বলে, হানজালা রে, তুমি যদি সর্বসময় জান্নাত এবং জাহান্নামের কথা স্মরণ করতে, লা সাহাফাকুমুল মালাইকা ফি ফুরুশিকুম ওয়া তুরুকিকুম, তোমাদের রাস্তায় আর বিছানায় ফেরেশতারা আইসা তোমাদের সাথে মুসাফা করত। আল্লাহু আকবার। নবী আমার সান্ত্বনা দিলেন, হে হানজালা, তুমি মুনাফিক হও নাই, আবু বকর তুমি মুনাফিক হও নাই, হে আবু বকর, হে হানজালা, যদি সর্বসময় তুমি জান্নাত আর জাহান্নামের কথা মনে রাখতে চব্বিশটা ঘন্টায়, তাহলে আল্লাহর ফেরেশতারা তোমাদের সাথে তোমাদের বিছানায় রাস্তাঘাটে মুসাফাহা করত। সুবহানাল্লাহ। সাহাবীদের কত মহব্বত ছিল নবীর প্রতি, সাহাবীদের কত মহব্বত ছিল আমার আল্লাহর প্রতি। এজন্য এক মুহূর্ত জান্নাত জাহান্নামের আলোচনা থেকে তারা দূরে সরে গেলে মনে করতেন যে তারা মুনাফিক হয়ে গেছেন। নবীর মহব্বত ছাড়া আর কোনো গতি নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানের চেয়ে নবীকে নবীজিকে বেশি মহব্বত করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, আমার সাথে তোমাকে হিজরত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস যাবত চোখে ঘুম লাগান নাই, বিছানার সাথে তার ফিট মুবারক লাগান নাই। যেদিন হিজরত হবে, দয়াল নবী হুজরা মুবারক থেকে বের হয়ে গেলেন। ঘরের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে গেলেন। আলী, তুমি আমার ঘরে শুইয়া থাকো, আমার কাছে মক্কার মানুষের আমানত আছে, সকালবেলা যখন আমাকে পাইবে না তারা বলতে পারে আমি নবী আমানতের খেয়ানত করছি। আলী গো, আমি নবী আমানতের কিয়ামতের জন্য আসি নাই, আমি নবী আমানত প্রতিষ্ঠা করার জন্য এসেছি। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে রইলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় চলে গেলেন। আবু বকর, ইয়া আবা বাকরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ডাকে সাড়া দিলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আবু বকর, তোমারে আমি একটা মাত্র ডাক দিলাম, তুমি কিভাবে সাড়া দিলে? তুমি না ঘুমেছিলা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, মায়ার নবী গো, আজ থেকে ছয় মাস আগে আপনি আমি নবী আমি আবু বকরকে বলেছিলেন যে আমার সাথে তুমি হিজরত করতে হবে। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, মায়ার নবী, মায়ার নবী, সেদিন থেকে আমি আবু বকর কোনদিন রাত্রে চক্ষু ঘুম আনি নাই, আমার পিঠটা বিছনার সাথে লাগাই নাই। কোন দিন জানি আমার মায়ার নবী চলে আসে, তিনি যদি আমার দরজার মধ্যে ডাকতে ডাকতে হয়রান হইয়া যায়, আমার নবী কষ্ট পাইয়া যাইবে। এই জন্য আমি আবু বকর ছয় মাস আগ থেকে আমি ঘুমাই না। আল্লাহু আকবার। এইভাবে সাহাবায়ে কেরাম নবীকে ভালোবাসতেন। শুধু সাহাবায়ে কেরাম ভালোবাসতেন না, গাছও ভালোবাসতো, মাছও ভালোবাসতো নবীকে। শুধু মাছও ভালোবাসতেন না, বনের জঙ্গলার হরিণীও ভালোবাসতো দয়াল নবীকে। আল্লাহু আকবার। একটা হরিণী বান্দা ছিল গাছের এক তলায়। হরিণী যখন বান্দা ছিল, দিনের নবী ওই রাস্তা দিয়ে হাইটা গেলেন। হরিণী দয়াল নবীকে চিনতে পারলো, আল্লাহর কাছে প্রার্থনা করলো, আল্লাহ, দুনিয়ার মানুষ যদি জালিম হইয়া যায়, কিন্তু যে রহমাতুল্লিল আলামিন ওই দিকে যাইতেছেন তিনি জালেম না, তিনি রহমতের নবী, দয়ার নবী, সৃষ্টির প্রতি তিনি রহমাতুল্লিল আলামিন, দয়ার মালিক আল্লাহ, আমার জবানটা খুলে দাও, আমার মনের ব্যথা বেদনা আমার দয়াল নবীরে একটু বুঝাই দে। আল্লাহু আকবার। হরিণের জবান আমার আল্লাহ খুলে দিলেন। হরিণী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, ইহুদি আমারে শিকার করে আমাকে বাইদা রাখছে, দয়াল নবী গো দুঃখ নাই, আমার দুইটা বাচ্চা তিন দিন ধরে উপবাস, আমার বাচ্চাগুলা না জানি দুধের কারণে মারা যাওয়ার উপক্রম হয়ে গেছে। নবী গো, নবী গো, আপনি যদি আমাকে একটু বানটা সাইরা দেন, গিট্টটা সাইরা দেন, আমি আমার বাচ্চাকে দুধ পান করাইয়া আমি তাৎক্ষণিক চলে আসবো। সুবহানাল্লাহ। ওরে মাছে ও চিনল, গাছে ও চিনল, আরে চিনল বনের হরিণে, আরে মানুষ হইয়া চিনলাম না রে, আরে মানুষ হইয়া চিনলাম না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। নবীজি ইহুদিরে ডাক দিয়ে বলেন, এই ইহুদি, তুমি নাকি হরিণকে বেঁধে রেখেছ, হরিণটাকে একটু ছেড়ে দাও। ওই পাগল হয়ে গেলেন নাকি? শিকার করছি আমি, আর আপনি বলেন সাইরা দিতে, যদি সাইরা দেয় কোনোদিন তো এই হরিণী আর ফিরে আসবে না। নবী আমার ডাক দেয়া বলে, হে ইহুদি, আমারে তুমি বাইদা রাইখো দাও, যদি হরিণী না আসে যা শাস্তি দেওয়ার আমি নবীরে শাস্তি দিও। ইহুদি হয়, সুযোগ পাইছি, অনেকদিন ধইরা খুঁজতেছি মুহাম্মদ রে হত্যা করার জন্য, কিন্তু কোনো সুযোগ পাই না। আজকে দিন নিজেই নিজে আইসা ধরা দিছে, তাহলে বোঝা গেল মুহাম্মদের এই যে হরিণ আর আসবে না, আমি সুযোগে মুহাম্মদ রে হত্যা করতে পারবো না। উজুবিল্লাহ। দয়াল নবী ডাক দিয়া বলে, এরে হরিণী, শুনছনি ইহুদি কি বলছে রে? শুনছনি? তুমি তাকিয়ে দেখো ইহুদির হাতে কি আছে। ইহুদির হাতে দাঁড়ালো একটা ছুরি, তুমি হরিণী যদি না আসো ইহুদি আমারে হত্যা কইরা ফেলবে রে ইহুদি। দয়াল নবীরে হরিণ ডাক দেয়া বলে, মার নবী গো, যদিও ইহুদি আপনাকে চিনে না, আমি জংলার হরিণ আপনাকে চিনতে বলি না। সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা, দয়াল নবী গাছের তলায় দাঁড়ায় আছেন। ইহুদির হাতে যে শিকারের হরিণটা ছিল, হরিণটা যখন ছাইড়া দেওয়া হলো, হরিণটা দৌড়ায় দৌড়ায় গেল জঙ্গলার মধ্যে। জঙ্গলার মধ্যে যখন গেল, হরিণী গিয়া বাচ্চাদেরকে ডাকে, হে আমার বাচ্চারে, তোমরা কই, দেরি করিস না, দেরি করিস না, আমার রহমাতুল্লিল আলামিন রে আমি ইহুদির কাছে সুপর্দ করাইছি, যদি আমি না যাই ইহুদি আমার নবীরে শাস্তি দিবে রে। বাচ্চা ডাক দিয়ে বলে, মা গো মা, তিন দিন ধইরা দুধ খাই না আপনি মায়ের, আরো যদি তিন দিন চলে যায় তারপরে দুধ খাবো না। চলেন রহমাতুল্লিল আলামিনের কাছে আমাদেরকে নিয়ে চলেন। আল্লাহু আকবার। হরিণীগুলা দয়াল নবীর কাছে চলে এলো। ইহুদি দিকে অবাক, দুনিয়ার কোন মানুষ তো আমি দেখি না এইভাবে, কোন মানুষ আমি দেখি নাই, কোন মানুষে পশু পাখির কথা শুনতে, পশু পাখি কোন মানুষের কথা শুনতে। আজকে দেখি যে মায়ার নবীর কথা হরিণও শুনে। আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, হরিণ যখন নিয়ে আসলো তখন দুইটা বাচ্চা সহ নিয়ে আসলো। ইহুদি বলে, যে আগে আসছিল একটা, এখন আরো দেখি দুইটার সাথে, যাক মারহাবা, এখন আমি তিনটা হরিণের মালিক হয়ে গেছি, সুবহানাল্লাহ। ইহুদি বলে, হে দয়াল নবী, যদি না আসতো তাহলে আজকে আপনারে পানের বাঁচে বাঁচতে দিতাম না। যাই হোক, আপনি বাইসা গেলেন, হরিণীকে আমার কাছে সুপর্দ করে দেন। মায়ের নবী ডাক দিয়ে বলে, ইহুদি যাও যাও যাও, তুমি হরিণীকে নিয়ে যাও। আল্লাহু আকবার। এইভাবে শুধু হরিণী নবীকে মহব্বত করতো না, বনের মাছে, জঙ্গলার পশু পাখিও, সাগরের মাছও দয়াল নবীকে মহব্বত করত। হুস্তুনে হান্নানা মসজিদে নববীর মধ্যে একটা গাছ ছিল, খেজুর গাছ। খেজুর গাছটার মধ্যে দয়াল নবীজি মিম্বর বানানোর আগে তিনি এটার মধ্যে টেক দিয়ে, হেলান দিয়ে তিনি খুতবা দিতেন। একজন সাহাবী মহব্বত কইরা দয়াল নবীকে মহব্বত কইরা একটা মিম্বর বানাই দিল। মিম্বর যখন বানাই দিল, দয়াল নবী মিম্বরের মধ্যে খুতবা দিলেন। সাহাবায়ে কেরাম মসজিদে নববীর মধ্যে মিম্বরের মধ্যে দয়াল নবীজির সামনে বসা। এমন সময় একটা উহু করে বাচ্চার মতন কান্নার আওয়াজ শুনতেছেন। দয়াল নবীর সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, মসজিদে কি একটা বাচ্চা জানি কান্না করতেছে। দয়াল নবী ডাক দিয়া কয়, হে আমার সাহাবীরা রে, এটা কোনো বাচ্চার কান্না নয়, এটা কোনো মানুষের কান্না নয়। উস্তুনে হান্নানা খেজুর গাছে কাঁদতেছে। সুবহানাল্লাহ। দয়াল নবী এই খেজুর গাছকে ডাক দিয়ে বললেন, তুমি কান্না করতেছো কেন? খেজুর গাছ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, এতদিন আমার পিঠে টেক দিয়ে আপনি খুতবা দিতেন, হেলান দিয়ে খুতবা দিতেন, আজকে বুঝি আপনি মিম্বরের মধ্যে দাঁড়ায় গেছেন গো নবী, আমি এই দুঃখে কান্না করতেছি। নবী গো, নবী গো, আপনি আমারে ওয়াদা দেন, দুনিয়ার মধ্যে যদিও আমার মধ্যে আর টেক লাগায় খুতবা দিবেন না, কিন্তু জান্নাতের মধ্যে আমি উস্তুনে হান্নানারে আপনার সাথে রাখবেন। আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। উস্তুনে হান্নানা নবীর প্রেমে কান্না করে যারে যা, আরে নিয়ে যায় দয়াল নবী জান্নাতেতে আপনার। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার প্রিয় ভাইরা, দয়াল নবীকে সমস্ত সৃষ্টি মহব্বত করত, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
দয়াল নবী সমস্ত আলমের জন্য রহমাতুল লিল আলামিন। আল্লাহর যত তামাম সৃষ্টি আছে, সাত আসমান সাত জমিন, লা মাকান লা জামান, যত সৃষ্টি আছে তামাম আলমের জন্য দয়াল নবী রহমাতুল লিল আলামিন। দয়াল নবী উম্মতের জন্য কাঁদবেন ইয়াউমুল কিয়ামতের ময়দানে। সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করে কাঁদবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। দয়াল নবী মা আম্মা জান এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন আমাদের কি অবস্থা হবে? আম্মা জান আয়েশার উত্তরে দয়াল নবী বলেন, আয়েশা, মানুষের মাথার অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে, মানুষের মাথার মগজ টকবক করে গলতে থাকবে, মানুষের মাথার মগজ এমন ভাবে গইলা গইলা পড়বে রে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, গামের সাগর হইয়া যাইবে, কোন মানুষের গায়ে কাপড় থাকবে না, উলঙ্গ হইয়া পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকবে। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, মানুষ কি মানুষের লজ্জা লাগবে না, লজ্জাস্থান দেখবে না? আমার দিনের নবী ডাক দিয়ে বলে, আয়েশা, এমন কঠিন পরিস্থিতি হবে রে আয়েশা, মানুষ আসমানের দিকে তাকিয়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, একজন আরেকজনের দিকে ফলকের জন্য তাকাইতে পারবে না। সুবহানাল্লাহ।